বাংলাদেশে এই প্রথম
পাইকারি দামে সুলভ মূল্যে।
সম্পূর্ণ তুর্কির ভেলভেট। টোটাল তিনটা কালার আসবে, আপনি চাইলে ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। কালারটা আছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা
পাইকারি অফার দিছি, এটা এক মাস যাবত থাকবে অফার।
ভিউয়ার্স, আজকের ভিডিওতে একেবারে আনকমন ও প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেখাবো, যা বাংলাদেশে এই প্রথম এই কালারের বেডরুম সেট আর কোথাও পাবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা এই মুহূর্তে আসি হচ্ছে চালাবন শুভ ফার্নিচারে। চালাবন শুভ ফার্নিচার থেকে কিন্তু রিজনেবল প্রাইসে কারখানার দামে ফার্নিচার নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জুয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি ভাই একেবারে আনকমন একটা বেডরুম সেট তৈরি করছেন,
আজকে একবারে বাংলাদেশে এই প্রথম এই বেডরুম সেট আর পাবেন না, এই প্রথম, আর কেউ করে নাই।
মানে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, আর কেউ করে নাই। চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা আমাদের সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, যেটা ঘুণের জন্য বিশ বছর গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবারে মেমোতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, স্ট্যাম্প লিখিত থাকবে।
এটা লিখিত গ্যারান্টি থাকবে, স্ট্যাম্প লিখিত। ওরে ভাই, চালাবন শুভ ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কেউ কোনো ক্লেম করতে পারে নাই। অথেন্টিক ও ভালো মানের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে সুলভ মূল্যে। তো এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা যারা নেবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভাই, এই যে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট যারা নিবে সরাসরি আপনাদের শোরুমে আসতে চাইলে লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
ভিডিওর শুরুতে আমরা দেখে নিব এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে। জুবাইর ভাই, কি কি আছে এটাতে?
প্রথমে থাকবে ছয় ফিটের সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স থাকবে এবং একটি ডিমান্ড থাকবে, একটা ভাইরাল একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য একটি ম্যাচিং করা টুল থাকবে, একটা চার ড্রয়ার থাকবে এবং তিন পাটের বিগ সাইজের almirah থাকবে।
কিং সাইজের ফুল বক্সের সেম ডিজাইনের সাইড বক্স, চমৎকার একটা ডিমান্ড, ভাইরাল ভ্যানিটি, চমৎকার একটা টুল থাকবে। ওয়াও, বিগ সাইজের একেবারে আনকমন ডিজাইন,
জি, এরপরে এই বেডরুম সেটের সাথে একটি অর্থোপেডিক ম্যাট্রেস একদম ফ্রি থাকবে, যেটা আপনার সম্পূর্ণ ভাঁজ করে নিতে পারবেন, সম্পূর্ণ ভাঁজ করতে পারবেন, এটা ভাঙবেন।
ভাঁজ করতে পারবে, মানে এটা ভাঙবে না,
অর্থোপেডিক ম্যাট্রেস বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি,
এবং এই বেডরুম সেটের সাথে আপনার গাড়ি ভাড়াটা একদম ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশে। ওকে, চমৎকার। দেখেন সারা বাংলাদেশে কিন্তু একেবারে হোম ডেলিভারি ফ্রি পাবেন। তো এই বেডরুম সেটটা কি কি ম্যাটেরিয়াল ইউজ হয়েছে আমরা বিস্তারিত ভিডিওতে দেখবো। ভাই একটু ভিডিও দর্শকদের দেখাই দিবেন বিস্তারিত।
আমি প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটা ছয় ফিট বাই সাত ফিট খাট, এটা সম্পূর্ণ ফুল বক্সের খাটটা থাকবে।
আচ্ছা,
এবং খাটের যদি আমি ভিতরটা দেখাই, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে, বিছানা গুঁড়া সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের, আচ্ছা
এবং খাটের গাড়ি আমাদের পাক্কা পৌনে তিন ইঞ্চি মোটা থাকবে বরাবরের মতো, যেটা দেখতে।
চমৎকার। দেখেন
এবং এই যে ভেলভেট কাপড়টা দেখতেছেন, এটা সম্পূর্ণ তুর্কির ভেলভেট। জি, এবং সৌন্দর্য বাড়ানোর জন্য আমি যদি এখানটা একটু স্টিকারটা উঠাই দিই, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এলো এলো কাজ করা, যে এলো শিট দিয়ে তৈরি, যেটা কখনো ভাঙার কোনো অপশন নেই, জি, কোনো মরিচা আসবে না।
তুর্কির ভেলভেট থাকবে, অ্যালো শিট দিয়ে কাজ করা আছে, কখনো মরিচা আসবে না।
আমার এই প্রোডাক্টটা সম্পূর্ণ কাস্টমাইজ প্রোডাক্ট, আপনি যদি চান আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, design customer, colour customer, velvet colour customer, যে কোনো কালার কাস্টমার, যে কোনো কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, ডিজাইন customer যে কোনো কাস্টমাইজ করতে পারবে। সেক্ষেত্রে ভাই হিডেন কোনো চার্জ
হিডেন যদি আপনার এটা যদি মানে অনেক বড় হয়ে যায় জিনিসটা, তাহলে তো অবশ্যই চার্জ থাকবে। আর যদি যদি কালার চেঞ্জ, ভেলভেট কাপড় চেঞ্জ আপনার মন মতো, তাহলে ওটা কোনো কাস্টমাইজ লাগবে না, কোনো কাস্টমাইজ চার্জ লাগবে না।
চার্জ থাকবে, কোনো কাস্টমার চার্জ লাগবে না। চমৎকার। দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা যদি দেখাই একেবারে প্রিমিয়াম লুকে থাকতেছে।
আর ভিতরেও কিন্তু হচ্ছে আপনার অ্যালো করা আছে।
অ্যালো করে দিয়েছি আমরা, অ্যালো করে দিয়ে দিয়েছি। জি জি।
চমৎকার দেখেন, চাইলে কালার চেঞ্জ করতে পারবেন।
এরপরে যেটা আকর্ষণ, এটা কিন্তু সম্পূর্ণ এই যে ডিমান্ডটা দেখেন, খাটের সাথে আমরা কিন্তু একবার সম্পূর্ণ একটা ডিমান্ড দিয়ে দিয়েছি।
একটা চমৎকার ডিমান্ড দেখেন।
এখানে দেখেন এটাও কিন্তু আমার এলো করা, এটাও কিন্তু সম্পূর্ণ তুর্কির কাপড় দেওয়া। এটা আপনার ভয় নাই যে আপনার পানি পড়লো জিনিসটা নষ্ট হয়ে গেল, এটা কিন্তু সম্পূর্ণ তুর্কির ভিতর আপনার পানি যাবে না, পানি ঢুকবে না, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ভিতরে পানি ঢুকবে না, ওয়াশ করতে পারবে।
এবং এখানে দেখেন আপনার অনেক সময় তোষক, মশারি বা এনি যে কোনো কিছু রাখার জন্য আমি এটা সিস্টেম করে দিচ্ছি ভিতরে, যে স্টোরেজ আবার বসতেও পারবেন, বসলে আড্ডাও দিতে পারবেন।
চমৎকার। আচ্ছা, এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবে, আবার এখানে বসে বসে আড্ডাও দিতে পারবে। চমৎকার দেখেন ভিউয়ার্স,
এরপরে একটা এটা যেটা থাকবে একটা তিন ডয়ারের দেখেন সাইড বক্স থাকবে, তিন ডয়ারের সাইড বক্স থাকবে।
চমৎকার একটা সাইড বক্স। ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং করা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিতরে বাইরে আপনি সেম ফিনিশিং পাবেন, সম্পূর্ণ সেম ফিনিশিং পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু ফিনিশিং। যদি ভিতরটা দেখাই, ব্যাক সাইডে তো গর্জনের ফ্লাই ভাই, সম্পূর্ণ গর্জনের ফ্লাই দেখেন।
জি জি, সম্পূর্ণ গর্জনের ফ্ল্যাগ,
থ্রি ডি মোশনে কিন্তু সাইড বক্সটা করা আছে। খাটটা যদি আমি দেখাই, খুবই প্রিমিয়াম ও লাক্সারিয়াস একটা খাট থাকতেছে ফুল বক্সের। ওকে, আর কি আছে ভাই?
সম্পূর্ণ ফুল বক্স। এরপরে থাকবে একটি ভ্যানিটি, যেটা আপু ভাবিদের লাগবেই।
চমৎকার একটা ভ্যানিটি,
আর এটা তো বিশেষত্ব আমি প্রথমে যে এটা এখন বন্ধ আছে, আপনি যদি চান এই যে দেখেন এই যে একটি কালার, আরেকটা আরেকটা কালার আসবে, এই যে আরেকটা কালার, টোটাল তিনটা কালার আসবে।
এই যে দেখেন,
আপনি চাইলে ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন, কমানো বাড়ানো যাবে।
কমানো বাড়ানো যাবে। ওকে,
এবং একটা হিউজ পরিমাণে আমাদের টপ আছে, আপনি যদি টপটা দেখেন আলো পড়ছে কতটা স্মুথলি ফিনিশিং দেখা যাচ্ছে।
খুবই সুন্দর লাগতেছে,
এরপরে এখানে একটা ডয়টা দেখেন, আমার প্রত্যেকটা প্রোডাক্ট ভিতর বাইরে সেম ফিনিশিং, এবং তিন তিন ছয়টা ডয়ার, উপরে একটা সাতটা ডয়ার আছে।
আনকমন একটা কালার থাকতেছে,
একটা আনকমন কালার থাকবে এবং আনকমন একটি ডিজাইনের ভ্যানিটি, সম্পূর্ণ রাউন্ড শেপ করা এবং থ্রি ডি ডিজাইন করা আছে।
চমৎকার রাউন্ড শেপ করা আছে এখানে, থ্রি ডি ডিজাইন করা।
যে এরপর একটা ম্যাচিং করা টুল দিয়ে দিছি, আমি বসার টুল দিয়ে দিছি।
একটা বসার জন্য টুল থাকবে, খুবই সুন্দর গদি করা,
এরপরে বাসার যত অগোছালো কাপড় আছে নিত্যদিনের, তার জন্য একটি চার ডয়ার মিনি সাইজে, যাদের মানে বাসা ছোট রুম ছোট, এটা তাদের জন্য আর কি।
খুবই সুন্দর দেখেন।
আপনি চাইলে ওয়ার্ডরোবটা বাড়িয়ে নিতে পারবেন। এই দেখেন হিউজ পরিমাণের স্পেস।
এই যে দেখেন,
আর আপনার এটা পুরুত্বটা দেখেন, মোটাটা দেখেন। আর গ্লাসটা আপনি এটা নর্মাল গ্লাস ভাববেন, এটা কিন্তু সম্পূর্ণ ফাইভ মিলি গ্লাস, সম্পূর্ণ ফাইভ মিলি গ্লাসের উপর থাকতেছে।
ওয়াও, ফাইভ মিলি গাছ। আচ্ছা, এটা তো ভাঙবে না ভাই, এটা পেস্টিং করা আছে, পেস্টিং করা।
এটা ভাঙবে না ভাই, ফাইভ মিলি গ্লাস, এটা টেম্পার করা আছে, সমস্যা পেস্টিং করা আছে।
ওকে ওকে,
এরপরে থাকবে একটি তিন পাটের বিগ সাইজের almirah, বিগ সাইজের almirah, যেখানে উপরে তিনটা আমি স্পট লাইট দিয়ে দিচ্ছি, ভিতরে কি আছে আপনি অনায়াসে দেখতে পারবেন।
বিগ সাইজের একটা almirah. আচ্ছা,
এবং গ্লাসটা দেখেন হিউজ পরিমাণে গ্লাস, এটা এটার কাছে গেলে আর কারো আয়নার কাছে যাওয়া লাগবে না।
অনেক গ্লাস দেখেন,
আমি যদি একটি পাট খুলে দেখাই, যে দেখেন সম্পূর্ণ চারটা বড় বড় সেলফ আছে, ভিতরে বাইরে আপনার সেম ফিনিশিং পাবেন।
সেলফ করা, চেন কবজাগুলো আবার সাপোর্ট করা আছে।
একবারে চেন কবজা, যেটা আপনার এই পাল্লা খুলে যাওয়ার কোনো চান্স নেই, আপনার পাল্লা খুলতে লাগে এটা আপনার ছুটতে হবে মাঝখানটা।
ওয়াও, এইখানে দেখেন এই মিরর কিন্তু কখনো ছুটে আসবে না,
জি জি, ছুটে আসবে না। এই যে দেখেন এটা কিন্তু এখানে আমি এখানে ই করে দিছি, এখানে আমার সাপোর্ট আছে, যেটা আপনার আলমারিতে লাগলো আপনার গুতা লাগলে ভেঙে গেল, এটা ভাঙার কোনো অপশন নেই।
সাপোর্ট আছে এদিকে, ভাঙার কোনো অপশন নেই।
বাইরের জন্য একটি কোট হ্যাঙ্গার থাকবে, একটি লকার থাকবে, তার নিচে শাড়ি হ্যাঙ্গার থাকবে।
কোট হ্যাঙ্গার,
এবং আমাদের প্রত্যেকটা কিন্তু ডাবল ম্যাগনেট থাকতেছে, সম্পূর্ণ নিচেও ম্যাগনেট, ডাবল ম্যাগনেট থাকবে।
শাড়ির হ্যাঙ্গার, উপরে ম্যাগনেট, নিচেও ম্যাগনেট। বেসমেন্টগুলো কি দিয়ে করছেন ভাই?
এটা সম্পূর্ণ থাকবে মেহগনি কাঠের, শুধু আলমারি না, আমাদের সমস্ত প্রোডাক্টের বেসমেন্ট থাকবে মেহগনি কাঠের, যেটা আপনার বাসায় যদি পানিও থাকে সম্পূর্ণ আমার প্রোডাক্টের কিছু হবে না।
মেহগনি কাঠের বেসমেন্ট। চমৎকার। ওকে,
এরপর আমার কালারটা আছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি তো কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এই farnichar তো একেবারে কারখানার দামে দিবেন,
আমাদের সম্পূর্ণ কারখানার দামে থাকবে, পাইকারি দামে।
কারখানার দামে প্রিমিয়াম লুকের দেখেন। চালাবন শুভ ফার্নিচারে কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, আর দীর্ঘদিন অনলাইনে বিজনেস করতেছে, সুনামের সাথে ব্যবসা করতেছে, কখনো কেউ কোনো ক্লেম করতে পারে নাই।
জি
যারা এই ফার্নিচারটা নেবেন স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, here WhatsApp imo আছে, ভিডিও কলে কথা বলে শোরুম ভিজিট করতে পারবেন।
হচ্ছে কারখানা ভিজিট করতে পারবেন।
কারখানাও ভিজিট করতে পারবে।
প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা ভাই প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস থাকবে আমাদের ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট আজকে থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা।
মানে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা এটা আমি শুধু পাইকারি অফার দিচ্ছি, এটা এক মাস যাবত থাকবে অফারটা।
আচ্ছা, এক মাসের অফার থাকবে, পাইকারি দামে একেবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই প্রোডাক্টের সাথে আজকে দুই দুইটা আইটেম ফ্রি থাকবে, সেটা আমি প্রথমেই দেখাই দিচ্ছি। বিশ বছর গ্যারান্টির একটি ম্যাট্রেস থাকবে, একটা ম্যাট্রেস থাকবে এবং বাংলাদেশ আপনি যে কোনো প্রান্ত হন না এখন আপনার একটা টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার চৌষট্টিটা জেলায়।
একটা ম্যাট্রিক্স থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, সেই ক্ষেত্রে অর্ডার সিস্টেম
অর্ডার সিস্টেম হলো যারা আমাদের শোরুমে আসতে পারবে না তাদের ক্ষেত্রে হচ্ছে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনাদের বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন, cash on delivery.
মানে cash on delivery থাকবে বাকিটা।
আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন, ঢাকায় থাকেন বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায়, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন, আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
ওকে, চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট দেখলাম ভিউয়ার্স। এই ভিডিওতে যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আর চালাবন শুভ ফার্নিচারে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা যেটা দেখে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয়, অথবা আপনাদের যদি মনের মতো কোনো কাস্টমাইজেশন ডিজাইন থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ওনারা কিন্তু এটা তৈরি করে দিতে পারবে।
জি
কারণ হচ্ছে নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা পাবেন।
কারখানা, জি অবশ্যই।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।